হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন একটা সাইট শেয়ার করব যে সাইটটির মাধ্যমে আপনারা ঘরে বসে প্রতিদিন $6 থেকে $7 এমনকি এর বেশিও কামাতে পারবেন। এটা আপনার কাজের উপর নির্ভর করবে। এই সাইটটার নাম হচ্ছে Efsane। এই সাইটটিতে কীভাবে লগ ইন অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কীভাবে ইনকাম করবেন এটাই আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এখানে কাজটা হচ্ছে প্রতিদিন এখানে সাইন ইন করবেন এবং ইনভাইট করবেন। ইনভাইটের কথা শুনে ভয় পাবেন না, এটা আপনার এক ফোনে যত খুশি ততবার করতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, শুধু আলাদা আলাদা ফোন নাম্বার দিয়ে আপনার ফোনের মাধ্যমে, আলাদা ফোনেরও প্রয়োজন পড়বে না আপনার। আর বড় কথা হচ্ছে এখানে মাত্র $6 হলে আপনারা উইথড্র দিতে পারবেন, আর অ্যাকাউন্ট করার সাথে সাথেই প্রায় 3 সেন্ট পেয়ে যাবেন, আর ইনভাইট করলে এর থেকেও বেশি পাবেন। তো আমি এই সাইটটার লিঙ্ক আমার ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে রাখবো। তো এখানে যেভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন চলুন দেখিয়ে দিই। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনারা আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনাদের ফোন নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর নিচে দুইটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। দুইটা পাসওয়ার্ড আমি আমার ইচ্ছা মতো দিয়ে দিতেছি, আপনারাও দিয়ে দিবেন। পাসওয়ার্ড দুটি দেওয়া শেষ হয়ে গেলে আপনারা একটু নিচে আসবেন, টান দিয়ে একটু নিচে এসে যে এখানে দেখেন সেন্ড এ ভেরিফিকেশন কোডে এখানে একটা ক্লিক করবেন। আপনারা যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটিতে একটি কোড যাবে, ওই কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিই। তো বসিয়ে দেওয়ার পর আপনারা এই যে এখানে রেজিস্টারে একটি ক্লিক করবেন। এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের যে নাম্বারটা দিয়ে আমরা খুলেছি এই নাম্বারটি এখানে দিতে হবে, আর ওই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি নাম্বার আর পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিব। চাইলে আপনারা সেভ করে নিতে পারেন গুগল ক্রোমে। প্রথমে আসবেন পার্সোনাল সেন্টারে। পার্সোনাল সেন্টারে আসার পর আমার নেটটা একটু স্লো, এই যে এখানে সাইনিং নামে অপশন দেখছেন, এখানে সাইনিং করলেই কিন্তু আপনারা 2000 পয়েন্ট পেয়ে যাবেন। আমি কিন্তু 2000 পয়েন্ট পেয়ে গেছি, প্রায় 30 সেন্টের মতো পেয়ে গেছি আমি। তো আপনারা চাইলে যত খুশি তত রেফার করতে পারেন আর ইনকাম করতে পারবেন। এখানে কোনো লিমিট নেই, সাইটটা কতদিন থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। আপনারা যত খুশি তত আপনারা চাইলে আর্ন করতে পারেন। একটি ফোনের মাধ্যমে আলাদা আলাদা ফোন নাম্বার দিয়ে যত খুশি তত আপনারা ইনভাইট করে ইনকাম করতে পারেন। আর এখান থেকে কিভাবে উইথড্র করবেন এটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব, কারণ আমার এখন $6 হয় নাই, তাই আমি উইথড্র করে আপনাদের দেখাতে পারবো না। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি এই পরবর্তীতে এই ওয়েবসাইটটি থেকে কীভাবে উইথড্র করবেন এটার ভিডিও দিলে আপনারা সবার আগে পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।